নমস্কার বন্ধুরা, আজকে তেইশে জুলাই দু হাজার চব্বিশ। তো আজকের ওয়েদার কেমন থাকতে পারে এবং কোন কোন জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে এবং নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গে কতটা পরিমাণ বৃষ্টি থাকছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে আপডেটটা দেওয়া হয়েছে সেখানে কতটা আপডেট জানানো হয়েছে এবং আমরা কিন্তু র্যাডারের মাধ্যমেও জানার চেষ্টা করব যে কোন জায়গায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং কোন জায়গায় বেশি হতে পারে বা কোন জায়গায় কম হতে পারে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে রেনফল ফরকাস্ট ডে ওয়ান তেইশ সাত দু হাজার চব্বিশ। তো আজকের আপডেটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু ছিয়াত্তর থেকে একশো শতাংশ বৃষ্টিপাত হবে, অর্থাৎ ওয়াইড স্পেয়ার্ড রেনফল কিন্তু হবে, সেটাই কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো যদি আমরা চব্বিশ তারিখে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাগুলোতে কিন্তু একান্ন থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাত হবে এবং বাদবাকি যে জেলাগুলো দক্ষিণের দিকে আমরা দেখতে পাচ্ছি তো সেখানে কিন্তু ছিয়াত্তর থেকে একশো শতাংশ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার যদি আমরা র্যাডারের মাধ্যমে দেখার চেষ্টা করব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং নিম্নচাপের গতিপথ কোন দিকে এবং তার প্রভাব কতটা। তো বন্ধুরা, আজ মঙ্গলবারে যদি আমরা সন্ধ্যে সাতটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণের দিকে অর্থাৎ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উলুবেড়িয়া, কলকাতার পার্শ্ববর্তী এলাকা, খড়দা এইসব এলাকায় দু মিলিমিটার দেড় মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আপনারা পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত আছে, খুব বেশিও না কিন্তু খুব কমও না। আপনারা কিন্তু লক্ষ্য করেছেন বেশ কিছু জায়গায় আজকে দুপুরবেলা ঝলমলে রোদ্দুর হয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাতও লক্ষ্য করা গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিউড়ি, কাটোয়ায় এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, পুরুলিয়ায় হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে, বাঁকুড়াতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবার মালদায় হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সাতটার দিকে উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং যদি আমরা বাংলাদেশের মধ্যে দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে বিশ্বম্ভরপুর, সিলেট এইসব এলাকায় হালকা পরিমাণ বৃষ্টি, শিলচর অর্থাৎ আসামের দিকে হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে, গুয়াহাটিতে কোনো প্রকার আপডেট নেই, আসামে কিন্তু তেমন কোনো আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা রাত নটার দিকে লক্ষ্য করি তো রাত নটার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে উলুবেড়িয়ার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে এবং নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। এবং যদি আপনারা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুরের দিকে দেখেন তাহলে কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তেমন ধরুন মালদা, এবং উত্তরের দিকে কিন্তু তেমন কোনো আপডেট নেই। এদিকে আবার বাংলাদেশের মধ্যে বিশ্বম্ভরপুর, সিলেটে হালকা পরিমাণ হতে পারে এবং শিলচরে এক দেড় মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট নেই, এদিকে গুয়াহাটিতেও কিন্তু তেমন কোনো আপডেট নেই। তো আমরা যদি রাত বারোটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়ছে। জয়নগর, মাজিলপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি আছে। এদিকে আবার দেখতে পাচ্ছেন যে চন্দননগর, খড়দা, হাবড়া, বনগাঁ, স্বরূপনগর, বাদুড়িয়া বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বোলপুর, কাটোয়াতেও কিন্তু বৃষ্টিপাত আছে। মালদাতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরের দিকে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আপনারা বাংলাদেশের মধ্যে দেখেন তাহলে কিন্তু এখানে বিশ্বম্ভরপুরের সাইডে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, ঢাকা, মতিরহাটে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। শিলচরে তেমন কোনো আপডেট নেই, এদিকে ত্রিপুরাতেও কিন্তু তেমন কোনো আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। যদি আপনারা কালকের দিকে লক্ষ্য করেন, কালকে সাতটার দিকে অর্থাৎ চব্বিশ তারিখে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব এলাকায় কিন্তু কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় কিন্তু হালকা পরিমাণ বেশি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলায় কিন্তু টুকটাক বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং উত্তরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন শিলিগুড়িতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের মধ্যে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট এইসব এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বিশ্বম্ভরপুরের বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। শিলচর, ত্রিপুরার দিকে কিন্তু তেমন কোনো আপডেট নেই, গুয়াহাটিতেও কিন্তু তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না আপাতত। তো যদি আমরা কাল দশটার দিকে লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, হাবড়া এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে। এবং যদি আপনারা দেখেন যে খড়গপুর, কন্টাই, বেলদা, দীঘা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বোলপুর, গুসকরা, কাটোয়া, দুর্গাপুর হালকা পরিমাণ বিক্ষিপ্ত পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং যদি আপনারা উত্তরের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। শিলচরে বৃষ্টির আপডেট নেই আপাতত। ত্রিপুরাতে কিন্তু এখানে অমরপুর, আগরতলা, উদয়পুরে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা এটা রেন অ্যাকোমোলেশনে যদি দেখি তো আপনারা দেখতে পাচ্ছেন যে গত বারো ঘন্টায় যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়াতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে, বাঁকুড়ায় আছে, কাটোয়ায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবার মালদার পার্শ্ববর্তী এলাকায় অর্থাৎ দক্ষিণ দিনাজপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে।
এবং যদি উত্তরের দিকে লক্ষ্য করেন, উত্তরে যদি আপনারা শিলিগুড়িতে লক্ষ্য করেন, এখানে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। এদিকে আবার বাংলাদেশের মধ্যে উত্তরের দিকে রংপুরের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলচরে কিন্তু তেমন কোনো আপডেট নেই, তাও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং গুয়াহাটিতেও হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরাতে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা চব্বিশ ঘন্টায় দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বলুন বা দক্ষিণের দিকে বলুন, প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে চাকুলিয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, কলকাতা সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত আছে। এবং যদি আপনারা দেখেন যে উত্তরের দিকে, তাহলে কিন্তু এখানে শিলিগুড়িতে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং দিনহাটা, কোচবিহারে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। এবং যদি আমরা বাংলাদেশের মধ্যে রংপুর, দিনাজপুরে দেখি, বিরামপুরে দেখি, তাহলে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে বিশ্বম্ভরপুর, সিলেটেও কিন্তু বৃষ্টিপাত আছে। এবং যদি আপনারা শিলচরে লক্ষ্য করেন, শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট আপাতত নেই। তো যদি আপনারা স্যাটেলাইটের মাধ্যমে আপনারা লক্ষ্য করেন, দু ঘন্টা আগে মেঘের সমাগমটা কেমন ছিল এবং এর অভিমুখ কোন দিকে ছিল, তো সেটা কিন্তু আমরা প্লে করলে বুঝতে পারবো। তো বন্ধুরা, আপাতত যে মেঘের সমাগমটা হচ্ছে সেটা কিন্তু পুরীর দিকে হচ্ছে এবং কলকাতার সাইডে কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হওয়া শুরু করছে। আস্তে আস্তে কিন্তু হয়তো রাত্রের দিকে মেঘের সমাগমটা বাড়বে কলকাতার দিকে। শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিন্তু হালকা পরিমাণ মেঘ আছে এবং সিলেট, লাখাই, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। শিলচরে তেমন কোনো মেঘ নেই এবং ত্রিপুরাতে বেশ কিছু জায়গায় কিন্তু হালকা পরিমাণ মেঘ আছে। তো যদি আমরা উইন্ডের দিকে লক্ষ্য করি আজকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাওয়ার গতিবেগ বঙ্গোপসাগরের মধ্যে প্রায় পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে আছে এবং উপকূলের সাইডে তেমন কোনো কিন্তু এর প্রভাব আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তেত্রিশ কিলোমিটার, চৌত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা আছে। তো যদি আমরা এটা কালকের দিকে লক্ষ্য করি, তাহলে কিন্তু ঠিক সেম বঙ্গোপসাগরের মধ্যে এর প্রভাবটা প্রায় ছাপ্পান্ন কিলোমিটার পার আওয়ার বেগে, তিপ্পান্ন কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু আছে। তো যদি এটা আপনারা প্লে করেন তাহলে কিন্তু বোঝা যাবে যে এর গতিবেগটা কোন দিকে আছে। তো আস্তে আস্তে কিন্তু এর মুভমেন্টটা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে বেশি আছে। তো যদি আমরা শুক্রবারে লক্ষ্য করি, শুক্রবারে কিন্তু এখানে একটা নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। এই যে হাওয়ার গতিবেগটা, এটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যেই আছে এবং শুক্রবারের দিকে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে। তো যদি আমরা এটা উইন্ড গাস্টে লক্ষ্য করি, আজকে যদি উইন্ড গাস্ট আমরা লক্ষ্য করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উপকূলের সাইডে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার, চুয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার এবং বঙ্গোপসাগরের মধ্যে প্রায় ষাটের উপরে কিন্তু এর গতিবেগ আছে। এবং এর প্রভাবটা কিন্তু বেশিরভাগ দেখতে পাচ্ছেন যে পুরী, এদিকে বালাসোর, দীঘা, এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে আছে এবং এটা কিন্তু আস্তে আস্তে এর প্রভাবটা সিরাজগঞ্জ, কুমিল্লা এর ওপরে কিন্তু পড়তে পারে। তো যদি আমরা বুধবারে লক্ষ্য করি, বুধবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের দিকে এর প্রভাবটা আছে, বেশিরভাগ প্রভাব কিন্তু এর বঙ্গোপসাগরের মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। তো আস্তে আস্তে এটা কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিহারের মধ্যে এর প্রভাবটা আছে এবং বাংলাদেশের দক্ষিণের দিক থেকে এবং প্রায় ত্রিপুরার ওপর দিয়ে কিন্তু এর প্রভাবটা ভালোই আছে। তো যদি আমরা বৃহস্পতিবারে লক্ষ্য করি, বৃহস্পতিবারে ভুবনেশ্বরের এর প্রভাবটা কিন্তু একটু বেশি থাকবে উপকূলের দিকে এবং বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু এর প্রভাবটা সত্তর কিলোমিটার পার আওয়ার আছে। এবং যদি আমরা উপকূলের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আস্তে আস্তে এর প্রভাবটা চৌত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু নেমে এসছে। তো বন্ধুরা, আপাতত যে নিম্নচাপটা সৃষ্টি হচ্ছে তো তার ফলে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বলুন বা বাংলাদেশের দক্ষিণের দিকে বলুন, প্রায় সব জায়গাতেই বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কোনো কোনো সময় কিন্তু রৌদ্র লক্ষ্য করা যাবে এবং কোনো কোনো জায়গায় হয়তো অতিরিক্ত বৃষ্টিপাতও হতে পারে। তো বন্ধুরা, যে খুব ভারী বৃষ্টিপাত হবে তেমন কিন্তু কোনো কিছু লক্ষ্য করা গেল না, হয়তো নিম্নচাপের ফলে যে বৃষ্টিপাতটা হয় তো তার পরিমাণটা হয়তো একটু বেশিই থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকের আপডেট, ওয়েদার রিপোর্ট কেমন থাকতে পারে এবং কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। এবং আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।